হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। আর আজকে যেহেতু রাসের আজকে প্রথম দিন, আমরা সবাই মিলে এখন ঠাকুর দেখতে যাব। তো যার কারণে সবাই বাড়ির সবাই রেডি হয়ে গেছে। তো চলো আজকে তোমরাও রাস দেখতে থাকো আমাদের সাথে।
50টা বছরকে।
এই প্যান্ডেলটা হয়েছিল স্টেশনের পাশেই। আর নাগরদোল্লাটা দেখো কতটা বড়। এই নাগরদোল্লাতে চড়ার আমার খুবই শখ, কিন্তু আমার দিদি জামাইবাবু এরা খুবই ভয় পায়, যার কারণে আমরাও আর উঠিনি। আমরা না সরি, আমি একাই চড়ার জন্য একটু বেশি এক্সাইটেড ছিলাম আর কি। তারপর যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আরও কিছু প্যান্ডেল দেখার জন্য। আর এইবারে জানো তো তেমন ঠাকুর দেখতে পারিনি, কারণ সবারই পা ব্যথা হয়ে গিয়েছিল। আমার প্রচণ্ড পরিমাণে পা ব্যথা হয়েছিল, দিদিরও তাই। আর এই ভিডিওটা অনেকদিন আগের, তোমরা তো জানোই রাস অনেকদিন আগেই চলে গেছে, কিন্তু আমার পোস্ট করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। আর এই প্যান্ডেলটা দেখে বুঝতে পারছো এটা হলো মায়াপুরের থিম করেছে। আর তারপর আমরা চলে গেলাম পাপড়ি চাট খেতে। পাপড়ি চাটটা বেশ ভালোই ছিল। আর ফুচকাটা যখন মাখাচ্ছিল এত দারুণ স্মেল বেরোচ্ছিল যে আমার খাওয়ার আগেই যেন জিভে জল চলে আসছিল। আর এখন ভিডিওটা এডিট করতে করতে তো আরো বেশি এইরকম হচ্ছে। আর আমি বুঝতেই পারছিলাম না আমি ক্যামেরা করবো না ফুচকা খাবো। আর তারপর আমার কিছু সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়ে গিয়েছিল। আর আমার না খুব ভালো লাগে এই যে তোমরা এসে আমার সাথে আলাপ করো, গল্প করো, তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর তারপর দিদি আর আমি মিলে গিয়েছিলাম একটু কসমেটিকের দোকানে। আর দেখো কত রকমের জিনিস, আর এখানে আসলেই তো মনে হয় যে কোনটা ছেড়ে কোনটা নেব। তো আমরা কিছু এখান থেকে কেনাকাটি করেছি। তারপরে আবার দেখো আমরা চলে গেছি হাঁটতে হাঁটতে। আর এইদিকে দেখো আমার দিদি আর জামাইবাবু তো মানে কি বলবো, ওদের সাথে হেঁটে পারা যাচ্ছে না, এত জোরে জোরে হাঁটছে। আর এই প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে। তো চলো আর বেশি বকবক করবো না, তোমরাও আমাদের সাথে একটু ঘুরতে থাকো, দেখতে থাকো। আর জানো তো আজকের দিন থেকেই আমি ব্লগ করা শুরু করেছিলাম। আর দেখো দেখতে দেখতে কেমন যেন এক বছর কেটে গেল। আর এই প্যান্ডেলটার ডেকোরেশনটা দেখো এতটা সুন্দর, পুরো ভেতরটা মনে হচ্ছে কাঁচ দিয়ে আর লাইটিং দিয়ে করেছে। ভেতরে ঢুকে মনে হচ্ছে আর বেরোতেই ইচ্ছা করছিল না, এতটাই সুন্দর। মানে যে কটা প্যান্ডেল দেখেছিলাম সব থেকে বেস্ট প্যান্ডেল মনে হয় এটাই ছিল। আর আমি প্যান্ডেলের ভেতরে ঢুকে বুঝতেই পারছিলাম না যে আমি নিজে দেখবো না ভিডিও করে তোমাদেরকে দেখাবো। আর কি বলবো, এই ভিড়ের মধ্যে তো আমি আমার ক্যামেরাম্যানকেই হারিয়ে ফেলেছি, মানে আমার দিদিকে। ওকে বলেছিলাম যে একটু ভিডিও করে দেওয়ার কথা, কিন্তু ওকেই আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপরে অনেকক্ষণ পর আমি খুঁজে পেয়েছি। তারপরে আমি এখানে একটু পোজ দিয়ে হাঁটার চেষ্টা করছিলাম, কিন্তু যাই হোক আমি একটু হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, সেটা তোমরা স্কিপ করো।
কেমন লাগছে? পা ব্যথা হয়ে গেছে? হ্যাঁ, পা ব্যথা। আমারও পা ব্যথা হয়ে গেছে। এইটুকু সবে কয়েকটা ঠাকুর দেখেছি, তোমরা তো দেখলেই, তার আগেই পা ব্যথা। এখনো অনেক বাকি আছে।
প্লাস্টিকের আপনার শহর বা গ্রামকে আবর্জনা মুক্ত।
আর এই জায়গাটায় আমরা আগের বছরও এসেছিলাম, আগের বছরও খুব সুন্দর করেছিল আর এইবারও খুব সুন্দর হয়েছে। দেখো পুরোটাই করেছে বেতের ঝুড়ি এইসব দিয়ে, খুব সুন্দর হয়েছে। আর ভেতরে ছিল আমাদের সবার প্রিয় মহাদেব।
মানব
আর এই ঠাকুরটা দেখতে পাচ্ছ? তোমরা কমেন্ট করে বলো তো এই ঠাকুরটা কি দিয়ে তৈরি হয়েছে। আমি তো তাও তোমাদেরকে জুম করে দেখিয়ে দিলাম, তোমরা যদি বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানিও। তারপর লাস্ট আমরা এই একটা প্যান্ডেল দেখেই বাড়ি যাব। আর আমরা তো ভেতরে ঢুকিনি কারণ প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। বাড়ি আসার পথে নিয়েছিলাম গন্ধরাজ মোমো। আমি যেহেতু আগে কখনো গন্ধরাজ মোমো খাইনি, তো প্রথমবার ভেবেছিলাম যে খুবই ভালো হবে, কিন্তু বিশ্বাস করো খেতে একদমই বাজে ছিল। আমার তো একটুখানিও ভালো লাগেনি, আর আমার সাথে যারা যারা খেয়েছে তাদেরও একদমই ভালো লাগেনি। আর তোমরা কারা কারা শান্তিপুর থেকে আমার ভিডিও দেখো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, কারণ অনেকটাই তো রাত হয়েছে, বাড়িতে যেতে হবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।